নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে SSKMSK শিক্ষকদের মধ্যে ইপিএফ চর্চাই সবচাইতে বেশি। কেন 65-তে দেওয়া হলো না এটা যেমন রয়েছে, তেমনি 60-এদের যে ইপিএফ দেওয়া হয়েছে তাতে কারা নিলে লাভবান হবেন, কারা লাভবান হবেন না। তো এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে SSKMSK শিক্ষকদের পেনশন ফান্ডে কত টাকা যাবে এবং
পিএফ ফান্ডে কত যাবে
ইত্যাদি বিষয় নিয়ে। তো তার আগে আমি অবশ্যই একটা কথা বলবো যে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সেপ্টেম্বর মাস থেকে অ্যাকাউন্ট খুললে সরকার যে শেয়ারটা দেবে তা কত টাকা দেবে, আর অ্যাকাউন্ট খুলতে SSKMSK শিক্ষকদের কত টাকা লাগবে। তো কোনো একজন মাস্টারমশাই আমাকে বলেছেন যে দেখুন, বকেয়া টাকা আমরা দেব কেন, সরকারই তো দিয়ে দেবে, তা আপনি কেন ভুল কথা বলছেন? তো এই কথাটা ভুল কি ঠিক আমি জানি না, তবে আমি অর্ডার দেখে কিন্তু ভিডিওটা করেছি যে অর্ডারে বলা রয়েছে যে সরকার তার নিজের শেয়ারটা দেবে, টিচারদের শেয়ার দেবে কি না সেটা বলা নেই। অর্ডারে যদি বলা থাকতো তাহলে অবশ্যই আমি বলে দিতাম। তবুও এই মুহূর্তে বলে রাখি, যদি সরকার বকেয়া টিচারদের শেয়ারও দিয়ে দেয় তাহলে কারেন্ট মাসের কিন্তু হিসেবটা আপনারা ধরবেন, তাহলে সেই মাসের টাকা দিয়ে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে, আর বাকি যে অ্যাকাউন্ট টাকা সেটা সরকার দিয়ে দেবে। দিয়ে দেবে কিনা আমি কিন্তু জানি না এখনো। যিনি প্রশ্ন করেছিলেন সেই মাস্টারমশাইয়ের কথার পরিপ্রেক্ষিতেই এই কথাগুলো বললাম। তো যদি অর্ডার দিয়ে থাকে, এবার এই প্রসঙ্গে একটা প্রশ্ন উঠে যায় যে প্যারা টিচারদের তো বকেয়া দেওয়ার কথা উঠেছিল জয়নিং থেকে যখন দেয়া হবে তখন, এবং সেই মতো ব্যবস্থাও হচ্ছিল। তো দেখুন, প্যারা টিচারদের কিন্তু কোর্ট অর্ডারে পরিষ্কার বলা ছিল তাদের জয়নিং থেকে দিলে মানে সরকারি শেয়ার এবং টিচার শেয়ার উভয়টাই কিন্তু সরকারকে দিতে হবে, ফলে কেউ দেবে না এরকম। এই কারণেই কিন্তু তারা বকেয়াটা দিয়ে দিয়েছিল। কিন্তু যখন 15 সালে শুরু করেছিল ইপিএফ অ্যাকাউন্ট, তখন কিন্তু তাদের শেয়ার দিয়েই শুরু করতে হয়েছিল। আর সরকারি অর্ডার থাকলে তবে সরকার দিতে পারে, কিন্তু যদি কোনো সরকারি বা সরি কোর্টের অর্ডার থাকলে দিতে পারে। SSKMSK ক্ষেত্রে কোর্ট অর্ডার কিন্তু নেই যে টিচার শেয়ারও দিয়ে দেবে। আর শিক্ষা দপ্তর যে অর্ডারটি করেছে সেটির মধ্যেও কিন্তু এই কথাগুলো বলা নেই। যাই হোক, এখন আমি চলে যাই যে পেনশন ফান্ডে কত টাকা যাবে যদি অ্যাকাউন্ট খোলা হয় তারপরে, এবং ইপিএফ পিএফ ফান্ডে বা কত টাকা যাবে, তা থেকে কত টাকা পেনশন পাওয়া যেতে পারে ইত্যাদি বিষয় নিয়ে।
তো প্রথমে আমি SSK এর হিসেবটা দেখাই। SSK এর হিসেবে আমি এখানে একটা লিখেই রেখে দিয়েছি যে EPF ফান্ডে যাচ্ছে 12%, যত টাকা বেতন তার মধ্যে। তো আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে কত টাকা জমা দিতে হবে। SSK এর ক্ষেত্রে 1351 টাকা করে প্রতি মাসে জমা হবে, আর যদি বিয়েটা কাটা হয় তাহলে 13 টাকা বাদ চলে যাবে। প্রফেশনাল ট্যাক্সটা যদি 10 টাকা বাদ, 110 টাকা বাদ দেওয়া হয় তাহলে 13 টাকা এখান থেকে কম হবে। আমি 1351 টাকা হিসেব করেই কিন্তু আপনাদের হিসেবটা দেব। তো দেখুন, পেনশন স্কিমে যাচ্ছে এই 12%-এর 8.33% আউট অফ 12%, তাতে আপনাদের হিসেবে এসে দাঁড়ায় 938 টাকা। কিভাবে? আমি এখানে একটা হিসেব দিয়ে দিয়েছি, 12% ইকাল টু 1351 আর 8.33% ইকাল টু হচ্ছে 938। এই যে হিসেবটা রয়েছে, আমি একদম ঐকিক নিয়মে হিসেবটা কষে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে 938 টাকা আপনাদের প্রতি মাসে পেনশন ফান্ডে যাবে, আর পিএফ ফান্ডে জমা হবে দেখুন বাকি এই 413 টাকা, আপনাদের যে 1351, 413 টাকা, আর সরকারি যেটা দেয়া হবে এই যে 1351 তার টাকা 1351 টাকা, এই দুটো যোগ করলে চলে যাচ্ছে 1764 টাকা। এই টাকাটা কিন্তু আপনাদের পিএফ ফান্ডে জমা থাকবে। আপনারা যেদিন রিটায়ার করবেন সেদিন পিএফ ফান্ড সুদ আসলে পেয়ে যাবেন। আর এই যে 938 টাকা, এটা কিন্তু প্রতি মাসে জমা থাকবে। 10 বছর পূর্ণ হলে আপনারা হাফ পেনশন পাবেন, 20 বছরে ফুল পেনশন পাওয়া যায়। 20 বছরের ঊর্ধ্বে উঠলে আর একটা স্পেশাল ইয়ে পাওয়া যায় যেখানে পেনশনের পরিমাণটা বেড়ে যায়। তো যাই হোক, ওই বিষয় নিয়ে আমি আলোচনা করব না, কারণ SSKMSK শিক্ষকদের 2024 থেকে দিলে কারোর 10 থেকে 15 বছর পর্যন্ত টাকা কাটা হতে পারে, সেই হিসেবেই আমি হিসেবটা করছি। তাহলে 10 বছরে দেখুন এখানে প্রতি মাসে 938 টাকা করে কাটা হবে। এটি আপনার নিজেরই টাকা, কিন্তু নিজের টাকা আপনি ইপিএফ ফান্ডে জমা রাখবেন পেনশনের জন্য। এবার দেখুন তাহলে এই 938 টাকা করে প্রতি মাসে জমা হবে।
পেনশন কত হতে পারে এই বিষয়টি নিয়ে আমি পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কারণ এই যে পেনশনের টাকাটা জমা হবে সেটি কিন্তু আর তোলা সম্ভব নয়, আবার তোলা সম্ভব কিভাবে পরের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে এসএসকে এর ক্ষেত্রে দেখুন পিএফ ফান্ডে যাচ্ছে 1764 টাকা আর পেনশন ফান্ডে যাচ্ছে 938 টাকা। তাহলে এবার আসি আমি এমএসকে এর হিসেব নিয়ে। এখানে আপনারা হিসেবটা দেখতে পাচ্ছেন, একই রকম ভাবে আমি ঐকিক নিয়মের অঙ্কটা করে দিয়েছি। তাহলে পেনশন স্কিমে চলে যাচ্ছে এমএসকে এর ক্ষেত্রে সাধারণ শিক্ষক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 1219 টাকা প্রতি মাসে, আর পিএফ ফান্ডে চলে যাচ্ছে 537 প্লাস 1756, মোট 2293। এবার দেখুন যে এই দুটো মিলে কত হচ্ছে, এই দুটো মিলে হচ্ছে 3512 টাকা। এই যে 3512 টাকা, এর 1219 টাকা যাচ্ছে পেনশন ফান্ডে, আর পিএফ ফান্ডে যেটা রিটায়ার করার পর আপনারা তুলে নিতে পারবেন সঙ্গে সঙ্গে, সেটি হচ্ছে 2293 টাকা। আর মুখ্যদের ক্ষেত্রে যাদের 15,000 টাকা বেশি হয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখুন পেনশন ফান্ডে যাবে, এই হিসেবটা আমি আর দেখালাম না, এই যে হিসেবটা দেখালাম না, এখানে 1250 টাকা পেনশন ফান্ডে যাবে আর পিএফ ফান্ডে 2350 টাকা থাকবে, কেননা 18 18 3600 টাকা তাদের কিন্তু প্রতি মাসে জমা পড়বে এই 2350 টাকা। তাহলে হিসেবটা আপনারা বুঝতে পারলেন। এবার আমি বলবো যে এসএসকে বা এমএসকে এর যে শিক্ষকেরই এই 15,000 টাকা বেতন হয়ে যাবে বা তার বেশি হবে, তখন কিন্তু এই হিসেবটা আপনাদের কাজে আসবে। অর্থাৎ যে মাস থেকে এই 15,000 টাকা আপনাদের বেতন হবে বা তার বেশি বেতন হবে, তখন কিন্তু এই হিসেবে আপনাদের টাকা জমা পড়বে অ্যাকাউন্টে। অর্থাৎ পেনশন ফান্ডে চলে যাবে 1250 টাকা প্রতি মাসে, আর পিএফ ফান্ডে চলে যাবে 2350 টাকা। 15,000 টাকা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ কিন্তু এসএসকে যে হিসেবটা দিলাম সেভাবে হবে, আর এমএসকে সাধারণ শিক্ষকদের যে হিসেবটা দিলাম সেভাবে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাহলে আশা করি এটা বুঝতে পারলেন। তা এই প্রসঙ্গে শেষ করার আগে বলি যে কবে অ্যাকাউন্ট খোলা হবে সেটি কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, মিশন অবশ্যই চিঠি দিয়ে জানাবে। আর আমি শুধুমাত্র এই হিসেবটা দিয়ে দিলাম।
বাকি সমস্ত কিছু কিন্তু যেমন যেমন নোটিফিকেশান আসবে তেমন তেমন আপনাদের সামনে উপস্থাপন করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।